কতটা জায়গা যেন দাদা বললেন?
এটা এটা প্রায় দেড় বিঘা মতন।
দেড় বিঘা।
হুম,
আচ্ছা, এই দেড় বিঘা জায়গা এই পুরো ছাগল আর এই গরু নিয়ে সব নিয়ে এখন অব্দি ক টাকা কস্টিং এসছে?
এই দেড় বিঘা জমির দামই দাদা মোটামুটি দেড় কোটি টাকা
এই যে দেড় কোটি টাকা তো আপনি জমি বললেন, আর এই যে পুরো প্রজেক্টটা আপনি করেছেন, এই পুরো প্রজেক্টটা করতে ক টাকা খরচা হয়েছে?
জমি। হ্যাঁ, মোটামুটি গরু ছাগল নিয়ে এবং ঘর টর নিয়ে মোটামুটি আরো মোটামুটি আপনি অ্যাপ্রক্স পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা। নাক দিয়ে সর্দি, চোখ দিয়ে পিঁচুটি বা কোনো রকম কোনো ঝিমানি ভাব আপনি যদি গোটা ফার্মে আমাকে একটা দেখাতে পারেন, ফার্মই বন্ধ করে দেবো।
কোনো কিচ্ছু নেই। হ্যাঁ, জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি মুর্শিদাবাদে। এইখানে যেসব ফার্মিং গুলো হচ্ছে, বিশেষ করে দুটো ফার্মিং এখন এখানে বর্তমানে হচ্ছে। একটা হলো ডেয়ারি ফার্মিং, একটা হলো আমার পিছনে দেখতে পাচ্ছেন ছাগলের খামার। যে কত বড় প্রজেক্ট, এই পুরো প্রজেক্টটাই আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং জানাবো যে বর্তমান সময় যেখানে ফার্ম বন্ধ হচ্ছে সেখানে বর্তমানে এত বড় একটা ফার্মিং প্রজেক্ট তৈরি হয়েছে। পুরো প্রজেক্টটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন প্রথম থেকে শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে ফার্মের মেইন গেট, আর ফার্মের নাম হচ্ছে horns and hoofs agro farm. এইখানে যে ফার্মিং দুটো করা হচ্ছে সেটা হলো, একটা হলো ডেয়ারি এবং একটা হলো গোটারি, দুটো ফার্ম করা হচ্ছে। আর এই ফার্মের ভিতরে আপনাদেরকে একটু নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো যে এখানে কোন কোন ধরনের ফার্মিং হচ্ছে, কিভাবে প্রজেক্টটা চালু হয়েছে। এই যে হলো দেখুন যে কত বড় এরিয়ার মাঝখানে এই প্রজেক্টটা তৈরি হয়েছে। মুর্শিদাবাদ স্টেশন থেকে অনেকটাই কাছে রয়েছে এই ফার্মটা। এই যে দেখুন বন্ধুরা, ওই সাইডে রয়েছে ছাগল আর এই সাইডে রয়েছে মনে হয় গরুর ফার্ম এটা। যাই হোক, এই পুরো ফার্মটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, একে একে সবকিছু আপনাদেরকে জানাবো। এই মনে হয় দাদা মনে হয় চলে এসেছে। আরে রণবীর দা,
আরে কেমন কেমন আছো? কখন এলে
এই তো কিছুক্ষণ আগেই আসলাম।
হঠাৎ?
হঠাৎ আসলাম বলতে একটু মুর্শিদাবাদে এসেছিলাম, আসার পরে শুনলাম এখানে অনেক বড় একটা ফার্ম হয়েছে। একজনও যদিও ইনফরমেশন দিয়েছিল আমাকে, কিন্তু এই ফার্মটা যে আপনার সেটা তো জানা ছিল না।
আচ্ছা
এটা আপনার ফার্ম?
আচ্ছা আচ্ছা, গোপন রাখতে দিচ্ছ না? না, হ্যাঁ এটা আমার ফার্ম।
আচ্ছা, এত বড় প্রজেক্ট তৈরি করেছেন, আগের প্রজেক্টও তো একটা রয়েছে, এটা কি নতুন?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা নতুন, এটা রিসেন্টলি ছ মাস ধরে কাজ চলছে, নতুন।
এটা নতুন। তাহলে আপনি আমাকে জানালেন না কেন?
জানাতাম আগে পুরোটা কমপ্লিট হয়ে যেত তারপরে জানাতাম।
মুর্শিদাবাদে এসেছিলাম, সেখান থেকে আমাকে জানালো যে এইখানে একটা যান, বড় একটা ফার্ম রয়েছে। তারপর এই যে দাদা রয়েছে, দাদাকে এসে নক করলাম, একটু কথা বললাম, পারমিশন নিলাম, তারপর ঢুকলাম। কিন্তু বলেনি যে রণবীর দার ফার্ম এটা। আচ্ছা, আপনাকে পেয়ে তো ভালোই লাগছে, তাহলে ভিডিওটা করি।
একদম একদম আরামসে আরামসে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক বড় একটা প্রজেক্ট আপনি তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত বিঘা এটা?
জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি বাইশ কাঠা, এক বিঘার একটু বেশি, কিন্তু সারাউন্ডিং টোটাল প্লেস নিয়ে সাড়ে চার বিঘা, সাড়ে চার বিঘা।
হ্যাঁ, সাড়ে চার বিঘা। আচ্ছা, আমরা একটু এক এক করে শুরু করি তাহলে। একটু রেস্ট নিয়ে নেবেন না এখনই?
না, হ্যাঁ ঠিক আছে, আপনি বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে ছাগল রয়েছে, পুরোটা ছাগল না করে গরু ঢুকিয়েছেন নাকি এখন?
শীতকাল এমনিতেই রেস্ট হয়ে আছে। হ্যাঁ, এখন অ্যাকচুয়ালি গরু আছে, দুম্বা আছে, ছাগল আছে, ভেড়া আছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আগে তো প্রথমে সবাই আমাকে জানতো যে আমি ক্রস ব্রিডের খামার করি, তো একদম ক্রস ব্রিডের খামারের জন্য।
হ্যাঁ, ছাগলের ফার্মের জন্য ফেমাস আপনি পশ্চিমবঙ্গে। হ্যাঁ
তো এখন ক্রস ব্রিড তো করে, ক্রস ব্রিড তো আমার চলছে, তার সঙ্গে নতুনত্ব ভাবে এগুলো শুরু করিয়েছি, বিগত এক দেড় বছর ধরে এগুলো চলছে।
হ্যাঁ, হুম হুম।
তো এবার রেজিস্টার ভাবে এগুলো আর কি লোকের সামনে আনছি। তো চলুন এবার আপনাকে আমি ঘুরিয়ে দেখাই আমাদের ফার্মটা কোথায় কি রয়েছে, সেটা আপনারা দেখুন, তাহলে ভালো করে বুঝতে পারবেন।
আচ্ছা, এই সাইডে কালো প্লাস্টিক টাঙানো রয়েছে, ভিতরে গরু রয়েছে না?
এই হ্যাঁ, কালো প্লাস্টিক টাঙানো রয়েছে, এটা হচ্ছে আমাদের গরুর খামার। আসুন,
আচ্ছা,
এখানে সব আমাদের এইচ এফ গরু রয়েছে, দেখে নিন ভালো করে।
সব হলস্টিন গরু। আচ্ছা, লাইট গুলো একটু জ্বালিয়ে দেবেন তো।
হলস্টিয়ান গরু। হ্যাঁ, লাইট গুলো জ্বালিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফার্মটার বয়স কতদিন হলো?
এই ফার্মটা মোটামুটি হয়েছে আপনার বিগত আট মাস, আট মাস
আট মাস। আচ্ছা, এই যে গরু যে এখানে শুরু করেছেন, এখানে কি এটা কি গরুর জন্যই করেছেন এই ঘরটা?
এটা গরুর জন্যই করা আছে।
আচ্ছা, কটা আছে গরু এখন?
এখন আপাতত পাঁচটা গরু আছে, তাদের বাচ্চা আছে চারটে।
হ্যাঁ, আচ্ছা, সবগুলো পিওর হলস্টিন?
এই যে সবগুলো পিওর হলস্টিয়ান এবং এক একটা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লিটার দুধের গরু রয়েছে এখানে।
আচ্ছা, এই গরুটা এই গরুটা কত কেজি দুধ দেয়?
আপনি দুধগুলো দেখলেই বুঝতে পারবেন। এটা পঁয়ত্রিশ লিটার, থার্টি ফাইভ, এটা আমার সবচেয়ে বেশি এখানে।
পঁয়ত্রিশ লিটার। আচ্ছা আচ্ছা, কতগুলো প্রজেক্টের মানে কতগুলো গরু রাখার ই রয়েছে, মানে ব্যবস্থা রয়েছে?
এখানে আমার গরু রাখার ইয়ে রয়েছে কুড়িটা, কুড়িটা।
কুড়িটা, কুড়িটা গরু রাখবেন।
তবে শুধু এই ঘরে নয়, এই ঘরে কুড়িটা আটবে না, এই ঘরে ছটা আটবে, পাশের ঘরটায় চোদ্দটা আটবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে একটু গরুগুলো দেখাবো। এই যে দেখুন, কত সুন্দর সুন্দর হলস্টেইন জাতের গরু এদিকে রয়েছে, এদিকে রয়েছে। দাদা, সবগুলোই বাচ্চা দিয়েছে?
সবগুলো বা না, দুটো দুটো গরু বাচ্চা দেয়নি।
আচ্ছা, এগুলো কোত্থেকে নিয়ে এসেছেন আপনি?
এগুলো আমি সব হরিয়ানা, আমি সব হরিয়ানা একদম নিজে গিয়ে নিয়ে এসেছি।
হরিয়ানা নিজে গিয়ে নিয়ে এসেছেন? আচ্ছা, আরো কত কি খেল দেখাবেন আপনি, যেখানে লোক ফার্ম বন্ধ করে দিচ্ছে, ফার্ম করতে চাইছেন না, সেখানে আপনি এত বড় বড় প্রজেক্ট তৈরি করছেন। হ্যাঁ,
চলে যাচ্ছে, আমাকে দিচ্ছে ভগবান, প্রেসার ভালোবাসছে নিশ্চয়ই আমাকে।
আচ্ছা, এই যে গরু তো নিয়ে আসলেন, গরু কিভাবে নিয়ে আসলেন?
ওখান থেকে বাইক ইয়েতে আপনার ট্রাক, ট্রাকে করে ট্রাকে নিয়ে আসে।
ট্রাকে নিয়ে আসলেন। আচ্ছা, এখন এই গরু নিয়ে পরিকল্পনা নতুন করে কেন?
গরু নিয়ে নতুন না, অ্যাকচুয়ালি ডেয়ারিটাও আমাদের একটা সেক্টর। আমরা পরবর্তীকালে আসছি আর কি প্যাকেটিং ডেয়ারিতে আমরা আসতে চলেছি, যেখানে আমরা দুধ প্যাকেটিং করে বিক্রি করব, নিজস্ব দুধ, নিজস্ব দুধ এবং নিজস্ব কোম্পানির আন্ডারে।
হ্যাঁ, দুধ প্যাকেজিং করে বিক্রি করবেন।
এদিকে দেখুন, এটা হচ্ছে গরুর বিচুলি মাখানোর একটা রুম করে রেখেছি, যেখানে খাবার দাবার প্রিপেয়ার প্রিপেয়ার তৈরি করা হবে।
আচ্ছা, এখানে, আচ্ছা, এই বস্তাগুলোতে কি আছে?
বস্তাগুলো তো সব সাইলেজ রয়েছে, এগুলো সব কর্ন, হ্যাঁ বাইরে থেকে, বর্ধমান থেকে নিয়ে আসে।
আচ্ছা, সাইলেজ বাইরে থেকে নিয়ে আসা এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে গরুর এআই টিআই করার জন্য তার ব্যবস্থা, যেগুলো নর্মালি পশু হসপিটালে থাকে বা স্যালাইন চালানোর।
মানে পুরো একেবারে প্রপার ব্যবস্থা করে তৈরি করেছেন যাতে কোনো প্রকার সমস্যা না হয়।
একদম একদম না, এটা আমাদের ভবিষ্যতে, মানে ভবিষ্যতে বলতে চল চালু হয়ে গেছে অলরেডি ট্রেনিং ইনস্টিটিউট।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আমাদের ট্রেনিং দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা, এখানে ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে।
এটা ট্রেনিং এ সকালবেলায় ছেলেরা এখানে ট্রেনিং পত্র নেবে।
আচ্ছা, ট্রেনিং ভবিষ্যতে ট্রেনিংও চালু করছে, ট্রেনিংও চালু করছে।
ভবিষ্যৎ ভবিষ্যতে ট্রেনিং চালু করবো।
আর এখানে যেহেতু ওই সাইডে গরু রয়েছে, এতগুলো ঘর কিসের জন্য?
এগুলো গরুর জন্য আমাদের করা হয়েছে, কিন্তু আপাতত যেহেতু অত গরুর আমরা ভরিনি, তার জন্য এখানে আপাতত লেবার এবং ছেলেদের রাখার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, একটু ঘরে গিয়ে দেখা যেতে পারে কি কি রয়েছে ঘরে।
অবশ্যই আপাতত ঘরটাকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করেছি।
হ্যাঁ,
এখানে যেমন আমাদের রয়েছে গরুর মিল্কিং মেশিন, কারণ আমরা কোনো গরু কিন্তু হাত দিয়ে দুধ দোয়াই না, সব আমাদের মিল্কিং মেশিনের সাহায্যে।
হাত দিয়ে দুধ দোয়ান না, মিল্কিং মেশিন রয়েছে।
মিল্কিং মেশিন রয়েছে, ওদিকে ইনভার্টারের পার্ট রয়েছে, এদিকে আপাতত লেবার থাকছে।
আচ্ছা
এই জায়গাটা পুরো ছাত্রদের আবাসন হয়ে যাবে।
আচ্ছা, লেবারও থাকছে। আর এই সাইডে মনে হয় আপনার মেডিসিনের মেডিসিনের section.
এটা নর্মালি একটা ছোট্ট medicine plus office room, medicine plus office room.
আচ্ছা, medicine plus office room. দেখুন বন্ধুরা, একটা প্রপার ফার্ম করতে গেলে, একটা সঠিক ফার্মার হতে গেলে কত ওষুধ রাখতে হয়। এই যে দেখুন পুরো ওষুধ রয়েছে।
তার থেকে আরো বড় জিনিস দেখায়, এগুলো দেখুন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল খাতা, মিল্ক রেজিস্ট্রেশন, প্রত্যেকদিন কত মিল্ক যাচ্ছে, কত মিল্ক আসছে, কিভাবে কত কোন গরুর কত দুধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ছাগলের ডায়েরি, কোন ছাগলের কি বাচ্চা, তার ট্যাগ নাম্বার কত, তার ওয়েট কত, তার পার মান্থ ওয়েট গেইন কত হচ্ছে, পুরো total history, প্রপার টোটাল হিস্ট্রি এখানে পাবেন।
আচ্ছা, পুরো প্রপার ব্যবস্থা রেখেছেন আপনি। আচ্ছা, হ্যাঁ,
ডেলিকার খাবারের চার্ট, এই যে এখানে ডেলিকার কোন ছাগলকে এবং গরুকে কত কি খাবার কি বৃত্তান্ত দিতে হবে তার পুরো চার্ট সম্পূর্ণ।
সম্পূর্ণ এরকম ভাবে লেখা আছে কত কোথায় কি দিতে হবে।
এবং এই অনুপাতে
এই যে ক্যালসিয়াম কুড়ি এম এল, লিভার টনিক কুড়ি এম এল, পুরো ওষুধ সম্পূর্ণ লেখা রয়েছে।
কুড়ি এম এল একদম সম্পূর্ণ লেখা রয়েছে।
আচ্ছা, এইবারে চলুন আপনাদের একটু বাইরে নিয়ে যাই বন্ধুরা। আর এই যে ওয়েট মেশিনও মনে হয় রয়েছে।
ওয়েট মেশিন রয়েছে, স্যালো পাম্প রয়েছে, সব রয়েছে
আচ্ছা, পুরো পরিকল্পনা মাফিক করেছেন।
একদম।
আচ্ছা, গরুগুলো কি এইরকম বাইরে বাঁধা থাকে, এই যে বাইর করে দিলেন?
হ্যাঁ, গরুগুলো আপাতত রোদের জন্য এখানে বাঁধা থাকে, যাতে রোদে একটু গাড়িটা টেম্পার পায়,
আচ্ছা, যদিও বন্ধুরা এখন কিন্তু একেবারে ঠান্ডার মৌসুম, এই দু তিন দিন ধরে রোদও উঠছে না।
একদম ঠান্ডার মতো। সব থেকে বড় ব্যাপার আপনাকে আমি দেখাবো, আপনি আমার গোটা ফার্ম ঘুরুন।
হ্যাঁ,
শীতকালে লোকে বলে যে ফার্মের ক্ষেত্রে সবচেয়ে বিপজ্জনক সময়, লোকে গরু লাফাচ্ছে, একটু রোদ পেয়েছে, আবেগ পেয়েছে তাই, ঠিক আছে।
গরুটা লাফাচ্ছে কেন? মানে বাইরে বের করেছেন হঠাৎ তাই? আচ্ছা,
ফার্মের জন্য সবচেয়ে বাজে টাইম লোক দুটো কালকে বলে, এক হচ্ছে বর্ষাকাল আর শীতকাল।
হ্যাঁ
এবং শীতকালে আপনি জানেন যে ঠান্ডা জাতীয় রোগ যেমন সর্দি কাশি, সর্দি কাশি, পিপিআর টিপিআর এগুলো বেশি হয়।
হ্যাঁ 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 হুম হুম
আপনি আমার গোটা ফার্ম ঘুরুন, গোটা ফার্ম ইন আপনি নিজের মতন ঘুরুন, কোনো ছাগল বা গরুর সামান্য পরিমাণ যদি ঠান্ডা লাগা, যেটা ঠান্ডাকালে রোগ, নাক দিয়ে সর্দি, চোখ দিয়ে পিঁচুটি বা কোনো রকম কোনো ঝিমানি ভাব, আপনি যদি গোটা ফার্মে আমাকে একটা দেখাতে পারেন, ফার্মই বন্ধ করে দেবো।
হুম হুম হ্যাঁ, কোনো কিচ্ছু নেই। হ্যাঁ, আচ্ছা, এটা ভয় লাগছে তো, এ এদিকে আসবে না তো?
হুম, না এদিকে আসবে না, ইন্টারেস্ট নিচ্ছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন, এই গরুগুলো কিন্তু বাইরে বেঁধে রাখা হয়েছে। দাদা, এখানে কটা গরু বেঁধে রাখা যায়?
এখানে আপাতত ছটা বাঁধে বেঁধে রাখা যায়, আমরা আপাতত।
ছটা বেঁধে রাখা যায়।
হ্যাঁ,
আচ্ছা দেখুন বন্ধুরা, চলুন আমরা একটু ফার্ম গুলো দেখাই। আর এই ট্যাঙ্কিটা কিসে দাদা?
এখানে গরুর বাচ্চা,
এটাকে মানে বায়োগ্যাস,
এটা হ্যাঁ বায়োগ্যাস, বায়োগ্যাস ট্যাঙ্ক।
মানে ওই যে গরুর যে জলটা আছে এখানে নামে।
আচ্ছা হ্যাঁ, এখানে নামে এবং এখান থেকে গ্যাস তৈরি হয়।
আচ্ছা, এটা বাথরুম, পায়খানা বাথরুম তৈরি করা হয়েছে, কল প্রপার রয়েছে।
পায়খানা বাথরুম লেবারদের একদম।
আর এই যে দেখুন বন্ধুরা,
এই গরুর বাচ্চাদের জন্য আলাদা সেপারেশন রুম, গরুর বাচ্চাদের জন্য আলাদা সেপারেট রুম,
মানে এখানে গরুর বাচ্চাগুলো থাকবে।
গরুর বাচ্চাগুলো থাকবে।
কটা গরু রয়েছে বললেন? ছটা না?
পাঁচটা গরু আপাতত রয়েছে, তো চারটে বাচ্চা।
পাঁচটা গরু রয়েছে, চারটা অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে। এবার চলুন আপনার যে এই যে নতুন ছাগলের সেকশনটা করেছেন, যেহেতু আপনি ছাগল খামারের জন্য বিখ্যাত কিন্তু দাদা, পশ্চিমবঙ্গে যে রণবীরদার কাছে যাও, যে কোনো ধরনের ছাগল তুমি পেয়ে যাবে।
একদম।
আপনি বড় বড়, আপনার হাত ধরে শুনেছি বড় বড় ফার্মও তৈরি হয়েছে, যেগুলো আমি অলরেডি ঘুরেছি কিছু জায়গায়, কিন্তু আমি জানতাম না যে আপনি এইখানে এত বড় গেম খেলছেন, মানে এখানে নতুন করে তৈরি করেছেন।
একদম একদম দাদা, নতুন করে
আচ্ছা, আর বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস দেখাবো আমি। দেখুন ফার্মের কতটা পরিকল্পনা ভাবে তৈরি হয়েছে, সন্ধ্যাবেলা আরো ভালো দেখতে পাবেন। এই যে দেখুন প্রত্যেকটা পোস্টারে লাইট রয়েছে, পুরো ডিজে লাইট লাগানো নাকি দাদা?
না, ডিজেল লাইট না, নর্মাল লাইট।
আচ্ছা, আর এই যে দেখুন পুরো তার দিয়ে পুরো পাঁচিলটা ঘিরে দেওয়া রয়েছে। কতটা জায়গা যেন দাদা বললেন?
এটা এটা প্রায় দেড় বিঘা মতন।
দেড় বিঘা।
হুম,
আচ্ছা, এই দেড় বিঘা জায়গায় এই পুরো ছাগল আর এই গরু নিয়ে সব নিয়ে এখন অব্দি ক টাকা কস্টিং এসছে?
এই দেড় বিঘা জমির দামই দাদা মোটামুটি দেড় কোটি টাকা। বহরমপুর প্রপারে এক কাঠা জায়গার দাম কত? বহরমপুর স্টেশন থেকে এটা ডিস্টেন্স হচ্ছে পনেরো মিনিট, বলরামপুর স্টেশন থেকে এটা ডিস্টেন্স হচ্ছে তিন মিনিট।
বাইকে আসতে তিন মিনিট।
তিন মিনিট
আচ্ছা, আর এই এই যে দেড় কোটি টাকা তো আপনি জমি বললেন, আর এই যে পুরো প্রজেক্টটা আপনি করেছেন, এই পুরো প্রজেক্টটা করতে ক টাকা খরচা হয়েছে?
জমি। হ্যাঁ, মোটামুটি গরু ছাগল নিয়ে এবং ঘর টর নিয়ে মোটামুটি আরো মোটামুটি আপনি অ্যাপ্রক্স পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা ধরুন,
পঁচিশ থেকে তিরিশ লাখ। তার মানে সব টোটাল কস্টিং যদি বলি তাহলে দু কোটি টাকার কাছাকাছি।
কাছাকাছি কাছাকাছি।
তাহলে বহরমপুরের বুকে দুই কোটি টাকা দিয়ে একটা ফার্ম তৈরি করে ফেললেন, আর আমাকে খবর দিলেন না, এইটা কি করে পারলেন দাদা?
খবর দিতাম খবর দিতাম, কিন্তু এখন শীতকাল তো, ওই জন্য এখন খবর দিতে একটু ভয় পাচ্ছিলাম।
হ্যাঁ, আচ্ছা, আর একটা জিনিস যেটা আমি দেখেছি দাদা, সেটা হলো ছাগলের সেকশনে যখন ঢুকলাম তার আগে দেখতে পাচ্ছি ঢোকার মুখে ব্রিডার গুলো বেঁধে রেখেছেন, মানে পাহারা দেওয়ার জন্য
হুম, সব ব্রিডার গুলো বেঁধে রাখা আছে, সব পাহারা দেয়া, বাইরের লোকজন not allow, বাইরের লোক not allow.
বাইরে। আচ্ছা, কটা ব্রিডার আছে এখন?
এখানে আপাতত আমার ছটা ব্রিডার রয়েছে,
এই যে দেখুন বন্ধুরা ব্রিডার গুলো, এই যে ছটা ব্রিডার।
ছটা ব্রিডার,
ছাগল আছে কটা মোট? একশোর কাছাকাছি তো আছে।
ও মোটামুটি একশোর কাছাকাছি, ছাগল দুম্বা মিলিয়ে মোটামুটি একশোর কাছাকাছি।
আচ্ছা, এবার চলুন একটু ছাগলের ফার্ম গুলো দেখি। আচ্ছা, এই যে এই ব্রিডার সেকশন আর ওই ছাগলের সেকশনটাকে দুটো আলাদা করে দিয়েছে।
দুটো আলাদা করা আছে, কারণ ব্রিডার যদি ফিমেল যদি একসঙ্গে ছাগল পাঁঠার সঙ্গে থাকে তাহলে পাঁঠার অনবরত হরমোন ক্ষরণ হবে এবং সেখান থেকে পাঁঠার শরীর ভেঙে যাবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই যে লম্বা ঘরটা রয়েছে, এই ঘরটা কতগুলো ছাগলের ক্যাপাসিটি?
হুম, এই ঘরটা আপনার আড়াইশো ছাগলের ক্যাপাসিটি, কিন্তু এই এই মুহূর্তে এখানে ছাগল আছে বিরাশি পিস মতো, বিরাশি পিস।
বিরাশি পিস। আচ্ছা, আর এই ছোট ঘরটা কিসের জন্য?
এটা অ্যাকচুয়ালি পাঁঠাদের জন্য, পাঁঠাদের জন্য ছোট ঘরটা, প্লাস এটাকে পরবর্তীকালে আমরা ট্রেডিং সেক্টর করে দেবো, যেগুলো মাল বিক্রিযোগ্য হবে সেগুলো এখানে থাকবে।
ট্রেডিং সেক্টর। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাবো। দাদা যে ঘরটা তৈরি করেছেন, দেখুন বড় বড় পিলার করেছেন, পিলার করে উপরে লোহার স্ট্রাকচার দিয়ে করেছে। দাদা, আপনার যে কোনো ফার্মে যখনই যাই আমি একটা খাসিয়াত দেখি, সেটা হলো এই যে আপনি বাঁশের চটা দেন, এই বাঁশের চটা দিয়েই কেন ফার্মটা করেন?
হ্যাঁ দেখুন, বাঁশের চটা দিয়ে ফার্ম করা হচ্ছে এক নম্বর আমাদের এদিকে সহজলভ্য, দ্বিতীয় একটু কম পয়সায় পাওয়া যায়, তৃতীয় হচ্ছে লংজিভিটিটাও মোটামুটি খারাপ নয়।
হ্যাঁ হ্যাঁ, এত বড় হাইট কেন করেছেন? এই যে ঘরটায় যে হাইট করলেন।
হাইটটা যাতে তলাটা ভালো করে একটা লেবার পরিষ্কার করতে পারে, কারণ আমার তলাটা দেখবেন সব সিমেন্টিং করা, যাতে একদিক থেকে পাইপ দিয়ে জল মারলেই সে কিন্তু দ্বিতীয় দিক দিয়ে আরামসে বেরিয়ে যাবে, লেবারের খাটনিটা অনেক কমে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফার্মের পিছনে লেবার খাটনি যত কমাতে পারবো তত আমি সেভ, তত আমার পয়সা সেভিংস হবে।
আচ্ছা, আচ্ছা দাদা, আর একটা জিনিস দেখলাম আমি, এই যে বাঁশের চটা দিয়েছেন, এর ভিতর থেকে তো এই যে পায়খানাগুলো করেছে এগুলো তো নিচে যাচ্ছে না, এতে সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, এগুলো নিচে যাবে, এগুলো ঝাড় দিয়ে দিলে নিচে চলে যাবে। এগুলো তো পড়ে আছে, এগুলো ঝাড় দিয়ে দেবে নিচে চলে যাবে।
ঝাড় দিয়ে দিল,
এই যে সামনে ফাঁকা আছে এদিক দিয়ে বেরিয়ে যাবে নিচে। এক হ্যাঁ, আপনি যখন এসেছেন এখন বাজে মোটামুটি দুপুর বারোটা, আর এই ওয়েদার এক্ষুনি কেবল ছাগল নামানো হলো, কারণ এটা এখন জানেন কিরকম শীত পড়েছে।
মানে সাইড থেকেও বেরিয়ে যাবে। হ্যাঁ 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 হুম হুম হুম
আজকের তারিখ মোটামুটি কত, তেরো না চোদ্দ তারিখ বোধ হয় আজকে, হ্যাঁ ষোলোই জানুয়ারি।
হ্যাঁ, পনেরো তারিখ মনে হয়, হ্যাঁ ষোলো তারিখ।
হ্যাঁ, তো ভালোই বুঝতে পারছেন আজকে ঠান্ডা কিরকম লেভেলে আছে। তো তাও ছাগলগুলো নামানো হয়েছে, এখনো পরিষ্কার করা হয়নি, এবার আস্তে আস্তে পরিষ্কার করবে।
আর এই যে দেখুন বন্ধুরা, ঘরটা কিন্তু এক্সট্রাকচার ভালো, কিন্তু খরচা মনে হয় খুবই কম করেছেন।
খরচা কমের ওপরে।
আচ্ছা, কত হয়েছে এই পুরো যে ঘরটা রয়েছে, এই একটা ঘরে কত খরচা হয়েছে?
এটাই মোটামুটি ওই আপনার এক লাখ কুড়ি হাজার টাকা মতন, এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকার মতো। আচ্ছা বন্ধুরা চলুন, ঘরটা তো আপনাদেরকে দেখালাম, আর একটা জিনিস আমি আপনাদেরকে বাইরে গিয়ে দেখাবো, একটু সাইড দে। হুম, বাইরে গিয়ে যেটা দেখাবো আমি সেটা হলো যে দাদার ঘরের যদি হাইটটা আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা হাইট দিয়েছে।
তুই এখানে কেন? চল।
আচ্ছা দাদা, এতখানি হাইট দেওয়ার কারণ কি?
হাইট দেওয়ার দুটো কারণ, এক হচ্ছে অন্যান্য কালে বর্ষা টর্ষা এরকম কালে ছাগলগুলো যাতে এখানে আরামসে থাকতে পারে।
আচ্ছা,
দ্বিতীয় ব্যাপার হচ্ছে একটা লেবার যে ঘরটা পরিষ্কার করবে সে যেন আরামসে কমফোর্টেবলি ঘরটা পরিষ্কার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আপনি শীতকালীন ব্যবস্থার জন্য দেখুন এখানে এদেরই পিঠগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আগুন ধরানো হয় যাতে রাত্রে উত্তাপটা উঠতে থাকে এবং ঘরটা গরম থাকে।
হ্যাঁ, তাপটা থাকে, ঘরটা গরম থাকে,
হ্যাঁ, চারিদিকে প্লাস্টিক দেওয়া রয়েছে, এদিকটা কোনো প্রকার ঠান্ডা লাগে, ওই জন্য আপনি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আপনি ছাগল দেখান, একদম আপনি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ছাগল দেখাতে পারেন, যে কোনো ছাগল, কারোর নাকে সর্দি, পোটা, চোখের কোণে জল, কোন রকম ঠান্ডা লাগার প্রবণতা একটা ছাগলের আছে নাকি আপনি আমাকে দেখান।
কোনো প্রকার ঠান্ডা লাগার ভয় নেই। আর দেখতে পাচ্ছি আপনি নিচে আরামসে ঢুকে যেতে পারছেন। হ্যাঁ হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছি দুম্বাও রয়েছে দাদা।
দুম্বাও রয়েছে দাদা, দুম্বা আছে বারোটা,
আচ্ছা, দুম্বা কটা আছে? আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা দুম্বা, এটা কি ব্রিডার মনে হয়?
এটা ব্রিডার দুম্বা।
আচ্ছা, এটা ব্রিডার রয়েছে।
দুম্বার বাচ্চা রয়েছে, কিউট বাচ্চা, আসুন দুম্বার বাচ্চা দেখাচ্ছি।
কোথায়? আচ্ছা, এইদিকে রয়েছে পুরো দুম্বা।
এই যে এই যে সব দুম্বা দেখুন, ওই যে দুম্বার বাচ্চা দেখুন।
এই যে দেখুন বন্ধুরা, দুম্বার ছোট ছোট বাচ্চাও রয়েছে। লোক ফার্ম বন্ধ করে দিচ্ছে, কেউ ফার্ম করতে চাইছে না, অনেকে এসে বলছে ছাগলের ফার্মে কোনো লাভ নেই, এগুলো সব বেকার চিন্তা ভাবনা।
হুম,
তারপরে আপনি এই দেড় দু কোটি টাকা খরচা করে, আপনাকে কি পাগলে কামড়েছে নাকি যে দেড় দু কোটি টাকা খরচা করে এখানে আপনি ফার্ম তৈরি করেছেন? এত বড় একটা প্রপার্টি, এখানে তো একটা ফ্ল্যাট বানাতে পারতেন, কারণ বহরমপুর স্টেশন কাছেই।
একদম একদম। দেখুন এটা কি বলবো, নিজের নিজের ব্যবসার চাহিদা নিজের নিজের রকম। কেউ বলছে বন্ধ করে দিচ্ছি, কেউ বলছে উঠিয়ে দিচ্ছি, অনেক বড় বড় ফার্ম বন্ধও হয়ে গেছে।
হ্যাঁ, না অনেক বড় বড় ফার্মার কিন্তু বন্ধ হয়ে গেছে। হ্যাঁ
বন্ধ হওয়ার আমি বরাবরই তিনটে কারণ বলে এসেছি।
হুম
এক হচ্ছে নলেজের অভাব, মানে যার প্রপার বুদ্ধি নাই যে আমি কিভাবে ফার্মটা করব, কিভাবে ফার্মটা চালাবো, কোন ব্রিড নিয়ে সেখানে ফার্ম করব।
হুম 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 হুম
ফার্ম শুধু ঘর তৈরি করে দিলাম, ছাগল ভরে দিলাম, সেইভাবেই তো ফার্ম হয় না।
না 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 না
ফার্ম করতে গেলে প্রাথমিক বেসিক কনসেপ্ট যেটা দরকার সেটা হচ্ছে আগে ল্যান্ড ভেরিফিকেশন।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে জায়গায় ফার্ম করতে চলেছেন সেই জায়গায় আদৌ কোন ছাগলের ফার্ম ওখানে ভালো হবে, জায়গাটা কি বনের বন জঙ্গলের জায়গা, না জায়গাটা কি আপনার অল্প জায়গা যার মধ্যে আপনি একটু বৃহৎ আকারে করতে চাইছেন, না জায়গাটা আপনার কিরকম জায়গা, মেন হচ্ছে আগে জায়গা।
হ্যাঁ হুম হুম হুম
এরপর আপনাকে দেখতে হবে সেই জায়গার উপর আপনি কিরকম টাইপের স্ট্রাকচার বানাতে পারেন।
হুম
তারপরে দেখতে হবে জায়গার আমার খাবারের প্রবণতা কি আছে, যে আমি ওখানে কি খাবার কম খরচে পেতে পারি।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে, তৃতীয় হচ্ছে ওখানে মেন যে পার্ট, মেডিসিন পার্ট, এই মেডিসিন পার্টের জন্য আমি কিভাবে একটা ছাগলকে ওখানে অ্যাডজাস্ট করতে পারি উইদাউট মেডিসিন।
হ্যাঁ
এই জায়গাগুলো বুঝে গেলে দাদা ফার্ম আমার কাছে কেন, সবার কাছে সোজা ব্যাপার।
হ্যাঁ, ওইটাই তো আমার জানার বিষয়। আপনার তো ফার্ম রয়েছে, আর অলরেডি একটা বহরমপুরে ফার্ম রয়েছে, জগন্নাথপুর গোট ফার্ম নামে।
জগন্নাথপুর ফার্ম সবাই চেনে,
আচ্ছা, আর এই ফার্মটার কি নাম দিয়েছেন?
Horns and hooves agro farm, hooves agro farm.
Horns and hoops agro farm. আচ্ছা, দুটো দুই নামেই করেছেন, দুটোর মালিকই আপনি।
হ্যাঁ একদম
এবার কথা হচ্ছে, অত বড় একটা ফার্ম থাকা সত্ত্বেও আবার একটা এখানে নতুন করে করা, তারপর নতুন নতুন ফার্ম আপনি শুনেছি পশ্চিমবঙ্গে পরিচালনা করছেন, বড় বড় ফার্ম,
একদম। আপনি তো জানেন মোটামুটি, আপনাকেও
কেন এর আসল রাজটা কি মধু পেয়েছেন এর ভিতরে আপনি?
আপনাকেও দেখুন এগ্রিকালচারের ব্যবসা সবচেয়ে ভালো ব্যবসা, যেখানে একবার ইনভেস্টমেন্ট করে আপনি সারা জীবন বসে খেতে পারেন।
হুম, অবশ্যই অবশ্যই।
এছাড়া আপনি আমার সঙ্গে হয়তো অত ফার্মে যাইনি যাননি, তাও আমার সঙ্গে আপনি খুব কম করে বোধহয় চার পাঁচটা ফার্মে গিয়েছেন।
চার পাঁচটা ফার্মে গিয়েছি।
বাঁকুড়া গিয়েছেন আপনি আমার সঙ্গে, আপনি নিউ টাউন গিয়েছেন, আপনি আমার সঙ্গে হয়তো ইয়েতে ওই জায়গাটা কি দুর্গাপুরের দিকে গিয়েছেন, এরকম বিভিন্ন ফার্মে আপনিও আমার সঙ্গে গিয়েছেন।
হ্যাঁ, কলকাতায় গিয়েছি। হ্যাঁ, দুর্গাপুরে। হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এই ফার্মটা করার কারণ হচ্ছে এটা আমার পুরোটা হাইব্রিড সেক্টর থাকবে, ডেয়ারি এবং হাইব্রিড সেক্টর উইথ দুম্বা।
আচ্ছা, হ্যাঁ, ডেয়ারি এবং হাইব্রিড সেক্টর,
আর বাকি যে ফার্মটা আছে ওটা হচ্ছে আমার কিন্তু ক্রসবিডের ফার্ম।
ক্রস ব্রিডে।
ক্রসবিড আর ইয়ে হাইব্রিড একসঙ্গে এক জায়গায় কিন্তু থাকবে না, কারণ তাদের চলাফেরা খাবার দাবার পুরো আলাদা।
আচ্ছা,
সুতরাং তাদের জন্য আমি সেপারেট ভাবে ব্যবস্থা করেছি। এখন অবধি ওয়েস্ট বেঙ্গলে খুব কম করে বোধহয় দেড়শো ফার্ম আমার হাতে চলে, তো চলছে সেরকম ভাবে তাদের পাচ্ছে।
হুম, আমার তো সেইটাই জানার বিষয়, লোক যখন বড় বড় ফার্মগুলো বন্ধ করে দিচ্ছে, আপনি এমন কি মধু পেলেন এর ভিতরে, বা এমন কি ইনকাম তো আপনি পাচ্ছেনই।
শুধু ওয়েস্ট একদম ইনকাম না পেলে কেন চালাবো
আমি তো, আমি যদি আপনি বলেন আপনি ইনকাম পাচ্ছেন না, তাও আমি বলবো আপনি ইনকাম না পেলে শালা কেন, আপনি তো আর, আপনি তো অন্য অন্য ব্যবসাও করেন।
আমি, কেন চালাবো একদম
হ্যাঁ, আপনি তো আর অতটা বলদ না যে দেড় দু কোটি টাকা লাগিয়ে এখানে একটা জায়গা কিনে আমি ফার্ম করব।
না না না, আমার কি দরকার আছে, পাগলা কুকুরে কামড়াচ্ছে নাকি?
হ্যাঁ
আপনি আমার হাতের বড় বড় ফার্ম যেগুলো রয়েছে আপনি গিয়ে দেখুন, দেবীপুর রয়েছে দেখুন এখনো কন্টিনিউ ব্যবসা করে যাচ্ছে, দুর্গাপুর দেখুন কেটি অর্গানিক এখনো ব্যবসা করে যাচ্ছে, আপনি চাউলখোলা চলে যান, মন্দারমণি দীঘা পূর্ব মেদিনীপুর সেখানে আছে, আপনি ঘাটাল চলে যান পশ্চিম মেদিনীপুর সেখানে আছে, আপনি মালদা চলে যান রাজা এটা ওখানে সেখানে রয়েছে, আপনি শিলিগুড়ি চলে যান, ইলামবাজার চলে যান, কোথায় যাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
বড় বড় ফার্মগুলো এখনো, সবচেয়ে বড় ফার্ম বন্ধ হয়েছে তা নয়, বাঁকুড়া রিসেন্টলি আপনাকে আমি দেখিয়ে নিয়ে এসেছি, সেখানেও বিগত দু আড়াই বছর ধরে ব্যবসা চলছে চলছে দাদা।
না, হ্যাঁ হ্যাঁ,
টিকিয়ে যদি রাখতে পারেন, ঠিক যদি প্রপার ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে অনেক চলবে।
তাহলে চলবে, অনেক চলবে।
হ্যাঁ, প্রথম দিকে এমন নয় যে আমার হাতে সব ফার্ম চলছে, অনেক ফার্ম তৈরি হয়েছে, তাদের মধ্যে অনেক ফার্ম বন্ধও হয়ে গেছে, আমার হাতেরও অনেক ফার্ম বন্ধ হয়ে গেছে, কিন্তু সেগুলো অনেক সময় আমারও পুরো পুরোনো দিনে হয়তো আমিও ততটা জানতাম না, আস্তে আস্তে আমিও যেরকম ডেভেলপ করছি, ধীরে ধীরে আমারও যেরকম এক্সপিরিয়েন্স হচ্ছে তাদেরও এক্সপিরিয়েন্স হয়েছে।
হুম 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 মানে ধীরে ধীরে এক্সপিরিয়েন্স করেছেন আর কি।
তারা হয়তো আমার সঙ্গে লং টার্ম টিকে রাখতে পারেনি, ওই জন্য হয়তো তাদের বন্ধ হয়ে গেছে। কিন্তু আস্তে আস্তে যেরকম এক্সপিরিয়েন্স হচ্ছে তাতে এটা এটুকু বলতে পারি, কেউ যদি বড় ফার্ম করেন খুব একটা ডুবে যাওয়ার চিন্তা ভাবনা আপনাদের থাকবে না, কারণ এখন আমরা সেই ফার্মের ক্ষেত্রে সঠিক ম্যানেজমেন্ট, এখন আমরা ম্যান শুদ্ধ প্রোভাইড করি তাদের।
অবশ্যই অবশ্যই। হুম, মানে সঠিক ম্যানেজমেন্ট দরকার ফার্মে।
নতুন যে ফার্মগুলো তৈরি হচ্ছে সেখানে আমরা ছাগলের সঙ্গে, মানে যদি একটু বড় আকারে ফার্ম হয় সেখানে আমরা ছাগলের সঙ্গে ডেফিনেটলি লোকও প্রোভাইড করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে একটা লোক ওখানে একটা ছাগল প্রথমে ফার্মে যাওয়ার পর থেকে আপনি হয়তো পাঁচশো ছাগলের ফার্ম করছেন, পাঁচশো ছাগল তো আপনাকে একদিন আমি দেবো না, কুড়িটা পঁচিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা এইভাবে স্টেপ বাই স্টেপ ছাগল যাবে।
হ্যাঁ, না, হ্যাঁ,
আচ্ছা, এবার এই ছাগল, একটা ছাগল প্রথম এক তারিখে একটা ছাগল ঢুকলো, সে ওখানে অ্যাডজাস্ট হতে মোটামুটি টাইম নেবে পঁচিশ দিন।
হুম হুম,
পরপর পরপর আপনার ছ মাস, এটা আমাকে ছ মাস টাইম দিতে হবে আপনার। ছ মাস যেমন আপনার তিন মাস বা দু মাস আপনার পরপর ছাগল যাচ্ছে, সেরকম প্রত্যেক টিপে আপনার কিন্তু সেখানে একটা লোক আমার ফার্মের প্রেজেন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, আমার একটা কথা হলো, সেটা হলো আপনি যে নতুন ফার্মগুলো তৈরি করাচ্ছেন, হ্যাঁ, নতুন ফার্মগুলো তৈরি হচ্ছে, ছ মাস আপনি দিলেন, তারপর যদি দু বছর পরে গিয়ে সেই ফার্মটা সমস্যায় পড়ে, তারপর কি পাশে থাকেন?
হুম হুম একদম দু বছর পর সমস্যা থেকে আপনি যে কোনো বড় ফার্ম, অনেকে আছে যারা আমাকে ফোন করে বলে দাদা আমি ছাগল বিক্রি করে দেবো, আমি চালাতে পারছি না, আমি নিজে দায়িত্ব নিয়ে তাদের মাল কিনে নিই।
হ্যাঁ
তাদেরকে যেমন আমি মাল দিয়েছি তেমন তাদের মাল আমি কিনেও নি।
হ্যাঁ, এরকম দায়িত্ব নিয়ে।
এরকম আপনি জেনে নেবেন মার্কেটে, আমার মুখে বলার কিছু নাই, মার্কেটে জেনে নেবেন যে তারা কিভাবে ইয়ে করেছে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার এত বড় প্রজেক্টটা দেখে আমার খুবই ভালো লাগলো।
আচ্ছা।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।